আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 4:30 বাজে, আমরা নামাজ পড়তে উঠছি। ও দেখি কি উঠা বসে আছে। আর এই তো এখন সকাল 10টা বাজে। আপনাদের ভাই আজকে বাসায় আছে, তাই ওনাকে দিয়ে কটা পাকাম ছিলে নিয়ে যাচ্ছে। উনি খুব ভালো কাটাকাটি করতে পারে। আর আমার এখানে আমার পুচি সোনাটা অনেক লাফালাফি করতেছে, ওরা ধরে রাখতে পারতেছে না কিছুতেই। এই তো আর আপনাদের ভাইয়া যেহেতু আজকে বাসায় আছে, তাই ওরে আজকে সারাদিন অনেক সময় দিতেছে। ও সারাদিন আপনাদের ভাইয়ার কোলেই থাকবে। আর এই তো ওর দিন এভাবেই কাটে। আর আমি ওর সাথে অনেক খেলাধুলা করতেছিলাম, ও অনেক দুষ্টামি করতেছিল, আমার হাতে মিশামিশি কামড় মারতেছিল, বাট এটা সিরিয়াস না, মিশিমিশি করতেছিল। আর এই তো ও আগের থেকে অনেক পরিমাণে দুষ্ট হয়ে গেছে। আর এই তো এখন একটা মাছি দেখছে, দেখেন মাছিটাকে ধরার জন্য কি করতেছে। কার কার বিড়াল এরকম দুষ্ট আমি জানি না। ও না এরকম তেলাপোকা মাছি দেখলে এরকম লাফ দেয়। এটা ও আগুনও বুঝে না, পানিও বুঝে না, লাফ দিয়ে বসে। আর এই তো এখন দুপুর 2টা বাজে। ও এই বারিন্দায় এসে রৌদ্রের ভিতরে এসে শুয়ে রয়েছে। ওর আমি ডাকতেছি আসার জন্য, ও আসবে না। আমি অনেকবার বলতেছি তুমি ঘরে আসো, ঘরে আসো, আমি হাত দিলে আমার সাথে আসবে না। দেখেন আমার এই করতেছে, পারাপারি করতেছে, আসবে না। আর বাহিরে বসে আছে। এখন আবার দেখেন নিচে শুয়ে আছে। নিচে ফ্লোরটা হচ্ছে অনেক গরম বারিন্দায়। ও কখনো কখনো চেয়ারে ঘুমায় বারিন্দায়, কখনো কখনো এই নিচে ফ্লোরে শুয়ে থাকে। ও আসতে চায় না। আমি ডাকতেছি দিকে আমাকে আমার সাথে পারাপারি করতেছে। দেখেন কি পরিমাণে ও ঘোরাঘুরি করতেছে। আর দেখেন এটা রুমের ভিতরে একটা শপিং ব্যাগের ভিতরে ওদের ঢুকা বসে আছে। ও পলিটিন শপিং ব্যাগে ও না ঢুকা বসে থাকে, আমি প্রায় সময় দেখি। এখন বাইর করতেও দিবেন আমাকে। আর এখন রাত হয়ে গেছে গা, আপনাদের ভাইয়া বসে আছে, ও আপনাদের ভাইয়ার পাশ দিয়া বৈশা ঘুমিয়ে গেছে গা। এই তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।